চাঁদপুর মেঘনা উপকূলে একের পর এক দেখা মিলছে রাসেলস ভাইপার। মহিউদ্দিন আল আজাদের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছে আকলিম আক্তার। গত কয়েক বছর চাঁদপুরের মেঘনা উপকূলীয় এলাকায় একের পর এক দেখা মিলছে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া নামক সাপ। সর্বশেষ এ সাপটি শুক্রবার সকালে দেখা মেলে শহরের পুরান বাজার হরিসভা এলাকায়। চাঁদপুর হরিসভা মেঘনা নদীর পাড়ে শহর সংরক্ষণ বাঁধে কাজ করা শ্রমিকরা বালু ভর্তি জিও টেক্সটাইল ব্যাগ ফেলতে গিয়ে রাসেলস ভাইপারের দেখা পায়। তবে এখন পর্যন্ত মেঘনা উপকূল ছাড়া জেলার সমতল এলাকায় এ সাপের দেখা মেলেনি। কাজ করার সময় শ্রমিকরা রাসেলস ভাইপার সাপ দেখলে চিৎকার দেয়। এ সময় স্থানীয় বিভিন্ন বয়সী লোকজন ছুটে আসে। এরপর সাপটিকে কারেন্ট জাল দিয়ে মুড়িয়ে এবং পিটিয়ে মেরে ফেলে কিশোর ও যুবকরা। পরে মেঘনা নদীতে ফেলে দেয়। গত কয়েক বছর মেঘনা উপকূলীয় এলাকা চাঁদপুর শহরের কোড়ালিয়া রোড, মতলব উত্তর, মতলব দক্ষিণ ও হাইমচর উপজেলার কয়েকটি এলাকায় এই রাসেলস ভাইপার নামক সাপের দেখা মেলে। এসব সাপের মধ্যে শহরের কোড়ালিয়া রোডে ধরা পড়া রাসেলস ভাইপার সাপটি বন বিভাগ নিয়ে যায়। বাকিগুলো অন্য স্থানে ধরা পড়া সাপগুলো স্থানীয়রা পিটিয়ে মেরে ফেলে। চাঁদপুর সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার ডক্টর সাখাওয়াত হোসেন বিষধর রাসেলস ভাইপার সাপের কামড় প্রসঙ্গে জনসচেতনতার জন্য বলেন, যে কোনো বিষধর সাপে কামড়ালে কোনো ওঝার কাছে না গিয়ে সময় নষ্ট না করে ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে আসতে হবে। কামড়ের সাথে সাথে যতটা দ্রুত সম্ভব হাসপাতালে আনা যায় ততটাই ভালো হবে। তিনি আরো বলেন, সাপের কামড়ের সাথে সাথে কামড়ের উপর স্থানে কোনো রশি দিয়ে বাঁধা যাবে না। সেখানে গামছা বা ওড়না সহ সুতি জাতীয় কাপড় দিয়ে হালকা করে বাঁধতে হবে। তিনি জানান, চাঁদপুর জেলার সকল সরকারি হাসপাতালগুলোতে বিষধর সাপের কামড়ের অ্যান্টিভেনম ভ্যাকসিন রয়েছে। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর AKM Mahbubur Rahman এ প্রসঙ্গে বলেন, যে কোনো বিষাক্ত সাপে কামড়ালে বিষ প্রতিষেধকের একই অ্যান্টিভেনম ভ্যাকসিন দেওয়া হয়। আমাদের হাসপাতালে 130টি অ্যান্টিভেনম মজুত রয়েছে। এর পাশাপাশি আরও 200 চাহিদার কথা স্বাস্থ্য মন্ত্রণালয়ে জানানো হয়েছে। খুব শিগগিরই সে চাহিদার ভ্যাকসিন আনতে হাসপাতাল থেকে লোক পাঠানো হবে।